Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল থেকে আমি ভিডিওটা অন করতেই পারছি না, একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ। ঠিক আছে, তিতলির জন্য প্রেশারে ভাত বসালাম, জুথি খাবে না, জুথি চা মুড়ি খেয়ে স্কুল যাবে, তিতলিও স্কুল যাবে। আজকে দুই বোনকে স্কুল যেতে হবে। জুথি আজকে যেত না, কিন্তু হচ্ছে যে জুথি স্কুল আজকে সাইকেল দেবে, সেই জন্য জুথিকে যেতে হবে। আর তিতলিকে একটা বই দেবে স্কুল থেকে, বইটা নেওয়ার জন্য তিতলিকে যেতে হবে। দুই বোনই যাবে। আমার এখন তাহলে কত অসুবিধা হবে বলো কাজ টাজ করার দিদুনকে নিয়ে। তো এখন হচ্ছে তিতলির ভাত বসালাম, ওর বাবাকে একটু মুড়ি মেখে দিলাম তেল লবণ দিয়ে, আবার চা করে দিলাম। এই করছি সকাল থেকে। সকাল থেকে আজকে আমার এই হচ্ছে। বাসন ধুলাম অতগুলো।
মা, দাদু এখন আসেনি, বিকাল হয়ে যাবে, 2টো বেজে যাবে আজকে।
হ্যাঁ, তাহলে এখন কি করবি?
কৌশিক ছবি তোর ফোনে ছবি তুলে নিয়ে আমার ফোনে নিয়ে, হ্যাঁ কৌশিকের কাছে গিয়ে যাই।
ওই যে সাদা সাদা ওয়ালে তুল। তো ওই যে জুথির স্কুলে ছবি লাগবে, তো ছবি কালকে বললাম যে তুলে রাখ, তুলে নি, ছবি ছিল না ওর।
ছিল না রে।
তো এখন যাবে ছবি তুলতে। তো দাঁড়াও, ফোনটা দিয়ে দিয়ে, আমার ফোনটা নিয়ে যাবি,
না, আমি ফোনের ছবিটা এখানে তুলে নিবো কিনা, দিয়ে আমার ফোনে নিয়ে তারপরে দৌড় দিয়ে ফট করে যাবো কৌশিকের দোকানে।
দিয়ে তোর ফোনে নিয়ে
আগে ফোন করি কৌশিক দাকে, তখন গিয়ে আবার ঘুরে আসি।
কৌশিক খুলে দিবে সকালে।
দাও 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 ফোন দাও তাড়াতাড়ি।
এখন এখানে ভাত বসিয়েছি, আর এখানে আলু বেগুন কেটে নিয়েছি। ওইখানে বরফ ছাড়ানোর জন্য মাছটা রাখা হয়েছে, ট্যাংরা মাছ কাটবো, যেটা এখনো কাটা হয়নি। এখানে অল্প একটু আমি ভাত নিয়েছি, ঠিক আছে। তো চাল ডাল সেদ্ধ করলাম, আমার খুব ভালো লাগে ভাতটা খেতে। আর তিতলি ওই যে ঘরে খেতে বসেছে নিচে,
দিচ্ছে না মিমি।
আর দিদুন এইরকম জ্বালাচ্ছে, তিতলি খাচ্ছে, স্কুল যাবে।
মা সেফটি।
ভাতটার একটু হবে, ভাতটা নামাবার জন্য বসে আছি। ভাত যদি না নামিয়ে বসি মাছ কাটতে, তাহলে কিন্তু ভাত গলে টলে কোথায় চলে যাবে, আর মাছ কাটতে কাটতে উঠে ভাতটাও নামানো যাবে না। তো জন্য ভাবছি ভাতটা নামিয়ে দিই, এখন বসে আছি, আর একটু হবে। দুই বোনকে তো স্কুলে পাঠালাম তাড়াতাড়ি করে। মাছটা কাটতেই বসবো, ভাতটা নামালাম, যেই কাটতে বসবো ব্যাস দাদু এসে দিয়ে চলে গেল। এখন কি করে মাছ টাছ কেটে রান্না করি বলো তো? কি হলো, ও শুধু এখন বাইরে ঘুরবে, বাইরে ঘুরবে। তো পুচকিটাকে দাদু ধরার পরে এখন আসলাম আমি রান্না করতে। মাছ কেটে ধুয়ে নিয়ে এখন মশলা ভাজছি।
তো তোমরাও বলবে যে শম্পা তুমি কি একরকমই মাছ পাও খেতে, একরকমই রান্না করে খেতে পারো? অনেক রকমের রান্না পারি বিশ্বাস করো, কিন্তু এই রান্নাটা বেশি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, ওই জন্য এটাই করি। তো আলু বেগুন টমেটো দিয়ে ঝোল, ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছ, এর থেকে আর ভালো কি হতে পারে বলো। আর আমরা না মাছের ঝোলে বেগুনটা না সবাই খাই বুঝেছো, আর খেতে না হেব্বি লাগে কিন্তু মাছের ঝোলে বেগুনটা, ওই জন্য বেগুনটাই বেশি দেখতে পাবে আমার বাড়িতে। ফুলকপি টপি দিয়ে কেউ অত খেতে চায় না। তো এখন এই যে কালকে চিকেন পকোড়া ভেজেছিল জুথি, ভাজবো ভাজবো করছিল, তো আমি বললাম যে তুই ভাজলে ভাজা, আমি কিন্তু হেল্প করতে পারবো না। তো ও আবার নিজে নিজেই ভেজেছিল। মানে ওই চিকেন নিয়ে আসি কিনা, আর বোনলেস চিকেনটা রেখে দিই বুঝেছো, বোনলেস চিকেনটা তো দিই না আমি মাংসর মধ্যে, ভালো লাগে না, মানে দুই একটা দিই আর কয়েক টুকরা রেখে দিই। তো সেটা দিয়ে এখন ওই চিকেন পকোড়া ভাজবে, তখন ভাজ, তো ওই তেলটা ছিল, তাহলে এতগুলো তেল কোথায় রাখবো, চলো এর মধ্যেই ভেজে নিই। এবার যেহেতু আমি পরের দিন এই ভিডিও, আমি ভিডিও আগের দিন করে নিয়ে আমি পরের দিন সকালে ভয়েস দিই, তো আগের দিন কি হয় না হয় তোমাদেরকে অনেক টাইম বলতে পারি। তো এবার দেখো জুথি তো গেল ছবি টবি তুলে নিয়ে স্কুলে। তো এবার স্কুলে নাকি বলে ওর সাইকেলের মানে সাইকেল পাবো বলেছিল, তো বলেছিল মা সাইকেল পাবো, তো সাইকেল পাবো বলে গেল মেয়েটা, কিন্তু গিয়ে দেখছি কি ওর খাতাতে বলে নামই আসেনি সাইকেলের, তো সাইকেলটাও পেলো না। এবার হচ্ছে জুথি বলছে মা আমার রেজিস্ট্রেশনে নাম গেছে তো মাধ্যমিক দিব যে। আমার তো শুনে একটু টেনশন শুরু হয়ে গেল, একটু না ভালোই, ওর থেকে মনে হচ্ছে আমারই টেনশনটা বেশি শুরু হয়ে গেছে। আমার তো মন টন খারাপ হয়ে গেল। আচ্ছা কেন তুই রেজিস্ট্রেশনের ফর্ম জমা করিসনি? বলছে হ্যাঁ মা আমি রেজিস্ট্রেশনের ফর্ম জমা করেছি, সবই করেছি, আমি স্যারকে দিয়ে এসছি। বলছে এখন স্যার দিয়েছে তো, কারণ হচ্ছে আমি তো দেখছি সব কিছুতেই আমার নাম বাদ, তো আমি সব কিছুর ফর্ম ফিল আপ করে দিয়েও দেখছি আমার নাম বাদ, কেন? বললাম কী করে বলবো, স্যার এখন যদি না দেয় তাহলে এখন দোষটা তো আমাদের না বল। বলছে মা এত বড় ভুল হলে আমার কি হবে এখন তাহলে, যদি আমি মাধ্যমিকটা দিতে না পারি। আমি বলছি কী করে বলবো বল। তারপর ওই যে ওই স্কুলে যে কাকা থাকে সেই কাকা নাকি আমার মেয়েকে ফোন করেছিল, তো বললো কি যে তুমি সাইকেল পাওনি? তো বলছে কি না সবাই পেলো আমি পাইনি, আমার নাকি নাম নাই। বলছে কি রেজিস্ট্রেশনে তুমি নাম জমা দিয়েছো তো, সাইকেলটা বড় ব্যাপার না, তোমার মাধ্যমিক দেওয়াটা বড় ব্যাপার। তো বলছে কি হ্যাঁ আমি দিয়েছি, একটা স্যারের নাম বললো, বললো ওই স্যারের হাতে আমি সব কিছু দিয়ে এসেছি ফর্ম টর্ম ফিল আপ করে। বলছে কি তাহলে ঠিক আছে, কিন্তু উনি তো বললো ঠিক আছে, কিন্তু এখন ওই ফর্মটা কি আদৌ দিয়েছে আরও সব স্টুডেন্টদের সাথে জমা? এখন হচ্ছে এটাই টেনশন, যদি ও রেখে দেয় ছেড়ে দেয়, এটাই হচ্ছে আমার কাছে মানে স্যারগুলো না ওই রকমই, জানো তো তোমরা সবাই। কারণ হচ্ছে মানে স্কুলে কি হয় না হয়, মানে স্কুলটা মানে এমনই স্যারদের কোনো ইয়ে থাকে না, মাথা ব্যথা থাকে না, মানে মানে কি বলবো, কেউ পড়াশোনা করছে কি করছে না দেখার কোনো ইয়েই থাকে না। তা আমি ভেবেছিলাম কি যে জুথি যদি মাধ্যমিকটা দিয়ে ভালো মতো রেজাল্ট করে তাহলে আমি ওই স্কুল থেকে বের করে নেব, কারণ ওই স্কুলে চেনা জানা ছিল বলে ওকে ওই মুহূর্তে আমি ভর্তি করতে পেরেছিলাম, নাহলে পারতাম না, অন্য স্কুলেও পারতাম না। তো ভেবেছিলাম যে মাধ্যমিকটা দিয়ে ভালো রেজাল্ট করলেই ওই স্কুল থেকে বের করে অন্য স্কুলে দেবো। তো এটা তো এখন এটা আমার মনে মনে ভাবা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ওদিকে মাছের ঝোলটা ফুটছে, তার মধ্যে এদিকে কিছুটা বাসন হয়েছে, তো বাসনগুলো ধুয়ে নিই। তো এখন মানে এত টেনশন লাগছে না, তখন আমি বেগুনটা দিইনি, তো ঝোলটা কিছুক্ষণ হওয়ার পরে বেগুনটা দিলাম। আগে দিলে বেগুনগুলো না গলে সব হারিয়ে যাবে। আবারও এখন একটু ঢেকে দেবো, একটু আস্তে আস্তে ফুটুক, তারপরে নামাবো। তো খুব টেনশন হচ্ছে জানো না, ভালো লাগছে না টেনশনে। মেয়েটার মুখ থেকে এই কথাটা একবার শুনে নিয়ে না এখন মনে হচ্ছে কি কী যে করব, মনে হচ্ছে কি দৌড়ে গিয়ে জিজ্ঞেস করি স্যারদের যে আমার মেয়ের নামটা গিয়েছে কি না খাতাতে। মাছের ঝোলটা রেডি। এখন আসলাম ঘর ঝাড় দিতে। আমি রান্না বান্না করলে না ওরা দুই বোনের মধ্যে ওরাই একটু ঝাড় টাড় দেয় দুপুরে, তো ওরা তো কেউ নেই এখন। আর দেখো না দিদুনটা থাকছে না গো, শুধু রাস্তায় ঘুরছে। তো এখন ওর দাদু এসছে, জিম করবে, বক্স বাজাচ্ছে, এখন জিমের ঘরে গিয়ে ঢুকে ওর দাদুকে এখন বাম্পার করে চালাচ্ছে। তো এখন হচ্ছে আমি ঝাড় দেবো। খাটের নিচটা না পুরোটা খাটের নিচ টানতে পারি না জানো, মানে বক্স খাটের এই এক ঝামেলা, যে তুমি ভালো করে ঢুকে যে ঝাড় দেবে, পুচকিটা যে কত জিনিস ফেলে কি বলবো, প্রচুর জিনিস ফেলে প্রচুর। আর আমাদের তিতলি না ওই যে কুরকুরে চিপসের প্যাকেট খাবে, খেয়ে ব্যাস ওই ফেলে দিবে ঘরেই, আর খাটের নিচে গিয়ে ঢুকে যাবে ওই দিকটায়, দিয়ে টেনে বের করা যায় না। এত বারণ করি না, তিতলি শোনে না জানো। দিন দিন বড় হচ্ছে না ছোট হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, এখন হচ্ছে জুথি যে কখন আসবে সেই এক চিন্তা। ওকে না টিফিন পিরিয়ডেও ছুটি নিয়ে চলে আসে বাচ্চাটার জন্য, কিন্তু দেখো না এখনও তো আসার তো নাম কথা নেই। এখন আমাকে খাওয়াতে হবে। একবার একটু ভাত খাইয়েছিলাম, ওই যে প্রেশারে যে ভাতটা করেছিলাম, তো চাল ডালের ওপরের পাতলা যে জলটা থাকে ওই জল একটু খাইয়েছিলাম, মানে বেশি না, ওই 3-4 বার মুখে নিয়েছিল, তারপরে ওয়াক ওয়াক করছিলো, ওই জন্য আর দিইনি। এখন একটু সেরিলাক ফুটিয়ে নিয়ে আসলাম একটু লবণ দিয়ে। তো দেখো না কিছুতেই খাবে না খাবে না, লাস্টে ওর দাদুর কাছ, দাদু ফোনটা দিল, তাই একটু খাওয়াতে পারলাম। তো খাওয়ানোর থেকে বেশি ফেলেই দিচ্ছে মুখ থেকে বের করে, আর মুখটাকে শুধু হটিয়ে দিচ্ছে, মানে আমি যে খাবারটা দেবো ওর মুখে মানে দিতে পারছি না। তো এই রকম জ্বালাচ্ছে। ওর মা আবার না ওকে ব্যালকানিতে নিয়ে যেয়ে যে খাইয়ে দেয়, কিন্তু দেখো এখন ওই যে ওর দাদু আছে না জিমের ঘরে, এখন ও দাদুকে ছেড়ে ও কোথাও যাবে না।
তো এখন এই হচ্ছে একে খাওয়াবো। আমি স্নান না করলাম না, কারণ খুব ঠান্ডা লেগেছে। তো আমি নাইটি টাইটি সব ছেড়ে টেড়ে আসলাম। আর হচ্ছে ওর দাদুর কখন জিম হবে তো খেতে দেবো। দাদু তো সেদ্ধ ভাত খাচ্ছে, দাদুকে না চাল টাল ধুয়ে আমি দিয়ে দিচ্ছি জানো হাঁড়িতে। দাদু ওপরে নিয়ে গিয়ে মানে দাদু তো ওই যে মূলো টুলো খায় তো ভাতে টাতে সেদ্ধ, ওগুলো ওই ভাত আমি খেতেই পারবো না, মানে গন্ধ হয়ে যাবে। তো দাদু সেই ভাত মনে করো মূলো টুলো দিয়ে সেদ্ধ করে দাদুর ওপরে তো ওভেন আছে, সিলিন্ডার আছে, সবই আছে, দাদু একটু আলাদা করে ফুটিয়ে নিচ্ছে চালটা। ওটা একদিকে ভালো হচ্ছে জানো, যখন খুশি তখন মানে নামিয়ে খেতে পারছে। তো আজকে সকাল থেকে বলছে যে শম্পা আমি কি খাবো রে সকালে মুড়ি টুড়ি। আমি বললাম যে মুড়ি টুড়ি তো আমাদের মধ্যে খাই না, এখন তোমাদের নিয়ম আমি বলতে পারবো না, তোমাদের নিয়ম অনেক আলাদা। তো বলছে কি যে মুড়ি খেতে হয় না, চিড়ে। আমি বললাম, মুড়ি চিড়ে তো আমাদের মধ্যে খাই না, খইটা খাই, তো তুমি খইটই খেতে পারো। বলছে খই আবার কীভাবে খাবো, কী দিয়ে খাবো? তাহলে ফল টল খাওয়া। তো বলছে কি ফল তো সুগার তো, মানে এসব মানে ফল খায়ও না, মানে মিষ্টি কোনো জিনিস না খায় না। তো বলছে শশা খাওয়া যাবে, তো শশা না চিবোতে পারি না। আমার না আজকে ব্লগ করতে ভালোই লাগছিল না, তো ওই জন্য আর করিনি। বিকেলের পর থেকে শুনেছি মেয়েটা এসছে, শুনে না মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তারপর থেকে আর ব্লগ করতে ইচ্ছে করছিল না, ওই জন্য ভাবলাম যে চলো ব্লগটা আর করছি না, এই যা হয়েছে যেইটুকু হয়েছে তোমরা দেখে নিও। তো আজকের মতো ব্লগটা এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।